বর্ষার দাপটে প্রায় অচল হয়ে গেছে দক্ষিণ এশিয়ার দুই বাণিজ্যিক রাজধানী পাকিস্তানের করাচি আর ভারতের মুম্বাই। অতিবৃষ্টি, জলাবদ্ধতা আর প্রাণহানির ঘটনায় অচলাবস্থায় পড়েছেন কোটি কোটি মানুষ। পাকিস্তানের করাচি মঙ্গলবারের টানা বৃষ্টির পর বুধবারও ডুবেছিল শহরের রাস্তাঘাট। দুপুরের পর আবারও শুরু হয় প্রবল বর্ষণ। এতে দুই দিনে অন্তত ৮ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ব্যবসা বাণিজ্য বন্ধ, বিদ্যুৎ ও ইন্টারনেট দীর্ঘ সময় বিচ্ছিন্ন। শিল্পাঞ্চলে উৎপাদন বন্ধ হয়ে গেছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় অনেক পুরনো ভবনও ঝুঁকিতে আছে। পরিস্থিতি বিবেচনায় প্রাদেশিক সরকার বুধবার ছুটি ঘোষণা করেছে। পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে বলেছে, পরবর্তী কয়েক ঘণ্টায় করাচি ও আশেপাশে বজ্রঝড় ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শহরে বন্যার ঝুঁকি বাড়ছে বলেও জানানো হয়েছে। এদিকে উত্তরাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়ায় টানা ৫ দিনের ভারী বৃষ্টিতে ভূমিধস অব্যাহত রয়েছে। মৃতের সংখ্যা প্রায় ৪০০ জনে দাঁড়িয়েছে, নিখোঁজ রয়েছে বহু মানুষ। ভারতের মুম্বাই। এদিকে প্রবল বর্ষণে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের অধিকাংশ এলাকা কোমর সমান পানিতে তলিয়ে গেছে। ফ্লাইট বাতিল, ট্রেন চলাচল বন্ধ, রাস্তায় থমকে গেছে যানবাহন। ভিডিও ফুটেজে দেখা গেছে অনেক মানুষ জলাবদ্ধ রাস্তায় হাঁটতে কিংবা সাঁতার কাটতে বাধ্য হচ্ছেন। মহারাষ্ট্র রাজ্যে মৌসুমি বৃষ্টি স্বাভাবিক হলেও এবার এক সপ্তাহের টানা বৃষ্টিতে ব্যাপক দুর্ভোগ তৈরি হয়েছে। এই সময় রাজ্যের বিভিন্ন স্থানে অন্তত ২১ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। করাচি থেকে মুম্বাই, দক্ষিণ এশিয়ার দুই বড় শহর এখন বৃষ্টিতে প্রায় অচল। প্রাণহানি, ভোগান্তি আর অবকাঠামোগত বিপর্যয়ে দিশেহারা কোটি মানুষ। আপনাদের মতে এই ধরনের নগর জলাবদ্ধতা রোধে কী ধরনের উদ্যোগ নেওয়া উচিত? মন্তব্যে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।